পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। বাংলাদেশে এই নাবালক অর্বাচীনগুলো, ভারত এখন পৃথিবীর তৃতীয় সামরিক শক্তিশালী দেশ। ভারত অত্যন্ত দায়িত্বশীল দেশ, দুর্বল দেশকে আক্রমণ করে না। এরা জানে না যে আমাদের সেনা bsf পাঠানোর দরকার হবে না। আমরা এখন ড্রোনে এত এত বেশি উন্নত, এরা জানেই না যে ভারতবর্ষ ধৈর্যের বাঁধ ভাঙে, গোটা 5-7 ড্রোন পাঠিয়ে দিলেই ওদের কাজ শেষ হয়ে যাবে। ওসামা বিন লাদেনের থেকেও খারাপ অবস্থা হবে।
ইউনিসেফ।
আমি বলছি, এরা জানে না আমাদের ওই বালুরঘাট সীমান্তে কটা ট্যাঙ্ক নিয়ে এসছে, নিয়ে এসে খড়গাদা দিয়ে সাজিয়েছে। আমাদের ট্যাঙ্ক ট্যাঙ্ক লাগে না, এখন ট্যাঙ্ক দিয়ে যুদ্ধ হয় না। ওরা 60-70 সালে আছে, এখন ট্যাঙ্কের যুদ্ধ হয় না, বন্দুকের যুদ্ধ হয় না, ম্যান পাওয়ার লাগে না, ম্যান পাওয়ার লাগে না। 5টা ড্রোন শুধু পাঠাবে ভারত। এরা এখনো ভারতের তাকত সম্পর্কে জানে না। ওখানকার এই মূর্খগুলো, অশিক্ষিতগুলো, মোল্লা রাজাকারের বাচ্চা, পাকিস্তানের নাতি, ওরা ওই কতগুলো ট্যাঙ্ক দেখে ট্যাঙ্কের উপর শ্যাওলা, নারকেলে আপনার ধানের বিড়া লাগিয়েছে, ওতে কিচ্ছু হয় না। এখানে ফোর্ট উইলিয়াম থেকে টিপবে আর ওখানে ধপা ধপ ধপা ধপ ধপা ধপ চলে যাবে।
পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। শুভেন্দু অধিকারী গতকালকে বাংলাদেশকে এমন একটা ঝাঁঝালো বক্তব্য দিয়েছেন। এই বক্তব্য থেকে বাংলাদেশের যদি বা এই বক্তব্য কেউ যদি বাংলাদেশের কোনো ব্যক্তি শুনে থাকেন, তাহলে এই ভিডিও থেকে, এই বার্তা থেকে শুভেন্দু অধিকারী যে বার্তা বাংলাদেশকে দিয়েছেন, এই বার্তা থেকে বাংলাদেশকে শিক্ষা নেওয়া উচিত। এখন পিপিলিকার পাখা মরিবার তরে গজায়, এটা তো ঠিক কথাই। যখন পাখা গজায় পিপিলিকার, তখন তার জীবনকাল শেষ। কতক্ষণ একটু ছটফট ছটফট করে, তারপরে কিন্তু জীবনটা শেষ। তাই বাংলাদেশের পরিস্থিতি এখন এরকমই হয়েছে। শুভেন্দু অধিকারী কি বললেন? বালুরঘাট সীমান্তে বা বালুরঘাটের পাশ এলাকায় 5-6টা ট্যাঙ্ক নিয়ে প্রস্তুতি নিচ্ছে বা প্রস্তুতি নিচ্ছে। ট্যাঙ্ক নিয়ে বাংলাদেশ যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে, যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এই ট্যাঙ্ক দিয়ে কি হবে? ট্যাঙ্ক আজকাল কিসে লাগে, কোন কাজে লাগে?
আরো যেটা বললেন, ভারত এখন বিশ্বের তৃতীয়তম শক্তিশালী দেশ। আমাদের যেগুলো ড্রোন আছে, বর্তমান প্রযুক্তি এমনই একটা প্রযুক্তি বা দেশ বা প্রযুক্তি এতটাই এগিয়ে গিয়েছে, এখন ওই ট্যাঙ্ক বলুন, বন্দুক বলুন, ওসব এখন কোনো কাজে দেয় না। এমন ড্রোন আমাদের আছে, সেই ড্রোন গুলো একবার বাংলাদেশ পাঠিয়ে দিলে সেখানেই বাংলাদেশের প্রস্রাব করে দেওয়ার মতন পরিস্থিতি হবে। বাংলাদেশের সেনারা এমনি কাঁপতে শুরু করবে। যে রাফালগুলো আছে, রাফালগুলো দুটো চক্কর মেরে আসলে এমনিতেই বাংলাদেশের এই সেনাদের কিছু বেড়ে যাবে। আর তারাই বাংলাদেশের ট্যাঙ্ক নিয়ে যুদ্ধ প্রস্তুতি নিচ্ছেন। আর আপনারা দেখেছেন যে বালির গাড্ডা করে বালি রেখে সেখানে কটা বস্তা দিয়ে উঁচু করে বাংলাদেশের যুদ্ধ প্রস্তুতি চলছে। এভাবে বন্দুক তাক করে রেখেছে কয়েকজনা, সেখানে গ্রামবাসীরা মিলে এসে তাদের পাশে এসে দাঁড়িয়েছে। মনে হচ্ছে কোনো একটা পিকনিক চলছে বা কোনো একটা মুভির শুটিং চলছে। এরা যুদ্ধ করতে এসেছে বাংলাদেশের। যেটা বলার চেষ্টা করলেন শুভেন্দু অধিকারী, যে পাকিস্তানের বা পাকিস্তানের নাতি কাদের উদ্দেশ্য করে বললেন সেটা তো আপনারা বুঝতে পেরেছেন। বর্তমানে যারা সরকার প্রধান আছেন, যারা উপদেষ্টা আছেন, তারা এমন ভাব দেখাচ্ছেন যে যুদ্ধে তারাই জয়ী হয়েছে, যুদ্ধে তারাই জয়ী হয়েছে, যুদ্ধ শেষ হওয়ার বা শুরু হওয়ার আগে তারা যুদ্ধে জয়ী হয়েছে, এমন ভাব দেখাচ্ছে তারা। আর ইউনূস ওই গাধা, সে বলছে মহরম, সেদিন একটা মহরম হয়েছিল সেনাদের নিয়ে, বলছে মহরম থেকে যুদ্ধের শুরু, এখান থেকে ঝাঁপিয়ে পড়তে হবে, এখান থেকে আমাদের যুদ্ধে জয়ী হতে হবে, মহরম থেকেই শুরু। এটা যেটা আমি যেটা বলবো, বর্তমানে যে বাংলাদেশিরা দেখবেন দা কাচি কুড়োল এসব নিয়ে, অস্ত্র নিয়ে মানে ছুটে ছুটে আসছে bsf কে মারার জন্য, দেখেছেন আপনারা? এই দা কাচি কুড়োলের যুগ আছে এখন। বাংলাদেশের কিছু মোল্লারা, ওই বক্তারা, হুজুররা এরকম বলে, ডান্ডা বাহিনী, এক হুজুর বলেছিলেন যে মোদির বিরুদ্ধে আমরা ডান্ডা বাহিনী তৈরি করছি, 40,000 ডান্ডা বাহিনী। আরে 40,000 ডান্ডা বাহিনী, 1 কোটি ডান্ডা বাহিনী তৈরি করলে কি হবে রে? বর্তমানে যে প্রযুক্তি আছে, এখন ওই ট্যাঙ্ক ফ্যাঙ্কের যুগ চলে গেছে। শুভেন্দু অধিকারী যেটা বললেন, ওরা এখনো 60-65 সালে আছে, মানে 60-65 সালে যখন ছিল ওই পাখি মারা বন্দুক যখন পুলিশ বা সেনাদের হাতে থাকতো, পাখি মারা বন্দুক, এখন যেগুলো পাখি মারা হয় সেগুলো কিন্তু সেই সময়কার বা সেই রকমই কোয়ালিটির সেই বন্দুকগুলো ছিল। এখনো বাংলাদেশ মনে করছে সেই 60-65 সালেই পড়ে রয়েছে। কারণ এখন যে প্রযুক্তি তৈরি হয়েছে, দেশ বা বিশ্ব যেভাবে এগিয়ে যাচ্ছে, সেখানে বাংলাদেশ কোথায় পড়ে রয়েছে? দা কাচি কুড়োল নিয়ে পড়ে রয়েছে। শুভেন্দু অধিকারী বললেন যে একটা শুধু সুইচটা টিপে দেবো আর ধাপা ধাপ করে ধাপা ধাপ করে পড়তে থাকবে। কি করবে এই সেনারা, কি করবে বাংলাদেশের? বাংলাদেশের সেনারা লাফাচ্ছে, এরকম লাফাচ্ছে, যদি একটা শুধু টিপে দেয়া হয় ধপা ধপ করে ধপা ধপ করে পড়বে। আর বর্তমানে এমন প্রযুক্তি আছে যেটা রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা হয়, এমন একটা কম্পিউটার সিস্টেম করে দেয়া হবে যেটাকে টার্গেট করে ছাড়া হবে, ঠিক সেই জায়গাটাতে গিয়েই অ্যাটাকটা হবে, অ্যাটাকটা করবে। এতটা দেশ এগিয়ে গেছে, পৃথিবী এগিয়ে গেছে, আর বাংলাদেশ কোথায় পড়ে রয়েছে? দা কাচি কুড়োলে। এটা নাকি যুদ্ধ করবে, আর যুদ্ধ করলে এটা 15 মিনিট টিকতে পারবে বাংলাদেশের সঙ্গে? যেভাবে দেখুন বর্ডারে এরকম মানে প্রস্তুতি চলছে, বাংলাদেশের যুদ্ধ প্রস্তুতি চলছে বর্ডার। তাই শুভেন্দু অধিকারী এদেরকে একটা হুঁশিয়ারি দিয়ে দিলেন, ছোট্ট করে একটা হুঁশিয়ারি দিয়ে দিলেন, বাংলাদেশ এখান থেকে সামনে যাক। বাংলাদেশকে এখনো ভারত শত্রু বলে মনে করে না। এবং বাংলাদেশ আরেকটা যেটা গুরুত্বপূর্ণ কথা বললেন যে যারা ক্ষমতায় কম বা যাদের ক্ষমতা কম তাদেরকে আমরা অত্যাচার করতে চাই না, তাদেরকে আমরা অ্যাকশন, তাদের উপরে আমরা অ্যাকশন নিতে চাই না। পাকিস্তানকে দেখেছেন, পাকিস্তানকে মাঝে মাঝে সবক শিখায়, শিখাতে হয়। পাকিস্তানের কি আছে, পাকিস্তান যদি যুদ্ধ করতে চায় ভারতবর্ষের সঙ্গে পারবে, লড়তে আসলে পারবে, কিন্তু ওই না পারলেও দাঁত বের করতে পারে, দাঁত বের করা ঠিক আছে, যে কামড়ে তো পারবে না, দাঁতটা বের করেছে। বাংলাদেশের সেম মানে পাকিস্তানের মতন সেম পরিস্থিতি এখন বাংলাদেশের। পাকিস্তান কিন্তু পারবে না, মাঝে মাঝে একটু চেষ্টা করা হয় উস্কানো বা অত্যাচার করার চেষ্টা করা হয়, কিন্তু সেখানে পাকিস্তানকে যেভাবে শিক্ষা দেয়া হয়, যেভাবে বুঝিয়ে দেওয়া হয়, বাংলাদেশকে ওরকম একটু বুঝিয়ে দেওয়া উচিত, বুঝিয়ে দেওয়া উচিত, এদেরকে একটু বুঝিয়ে দেওয়া উচিত যে ভারতবর্ষ কি জিনিস। একটুখানি দেশ না যা মোগলের তলে পড়ে থাকে, মানে কি বলবো, ঠিক আছে, শুধু না এরকম এরকম একটা চাপ দিলে বাংলাদেশ শেষ। আর সেই বাংলাদেশের ফুটানি যুদ্ধ প্রস্তুতি চলছে এদের। কি বলবেন দর্শক, জানাবেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন আমাদের চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজে দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।